হাই ফ্রেন্ড, সবাইকে নতুন একটা ভিডিও তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। হ্যাঁ, ভিডিওটা হচ্ছে গিয়ে মাম্মা মামার সাথে আজকে বসেছে, কান্না করছে, বোতলটা নেবে। এ নাও নাও। তো দেখতেই পাচ্ছ আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কার বোটাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি আগে থেকেই। এটা থাকার নেওয়ার কারণ হচ্ছে তোমরা অনেক দিন কাঁচা লঙ্কা কীভাবে সংরক্ষণ করে রাখতে পারো। অনেক সময় দেখবে কাঁচা লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলে নষ্ট হয়ে যায়, ফ্রিজে রাখলে অনেক দিন রাখলে পচে যায়। তো পচবে না, সেটা তোমরা কীভাবে রাখবে না রাখবে সেটা আমি দেখাচ্ছি, ভিডিওটা সঙ্গে থাকো। আমি কিছুটা লঙ্কা এখানে নিয়ে নিই,
একটু জোরে বলো।
কিছুটা লঙ্কা নিয়ে নিয়ে এখানে একটুখানি তেল দিয়ে মাখবো।
কিছু সবগুলো লঙ্কা নিয়ে নাও না।
সবটা নিয়ে নেবো,
হ্যাঁ। হুম।
কিছুটা নিয়ে কেন মাম্মা নষ্ট করে ফেলবে। এ নাও এ নাও, ওকে দিলাম খেলতে, না ও কান্না করবে, বারে বারে চাইবে। তা তোমরা এভাবে এইভাবে রেখে ফ্রিজে রেখে দিতে পারো, অনেক দিন থাকবে, নষ্ট হবে না। কিন্তু জলটা আগে থেকে শুকনো করে নিতে লাগবে। জলটা যদি শুকনো করে না নাও তাহলে লঙ্কাটা নষ্ট হয়ে যাবে। বোতলটা পুরো শুকনো, এর মধ্যে কোনো জল নেই। আগে থেকে এটাকে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নেবে, এটার ভিতরে জল থাকলে নষ্ট হয়ে যাবে। মামা লঙ্কা খেয়েছে।
হুম।
তো দেখতেই পাচ্ছ আমি বোতলে ভরছি, কাছে নিয়ে আসো ক্যামেরাটা একটু। এইভাবে বোতলে ভরে রাখবে একটুখানি। দেখো তেল তেলে ভাব হয়ে গেছে লঙ্কাগুলো, দেখতেই পাচ্ছ। আগে থেকে বোটা ছাড়িয়ে ভালো করে জলটা শুকিয়ে নিয়ে তারপরে তোমরা রাখবে। এখন বর্ষা চলে আসছে, লঙ্কা তো নষ্ট হতে হতেই পারে, কোনো ব্যাপার না নষ্ট না হওয়ার। তো এবার নষ্ট হবে না, এভাবে সংরক্ষণ করে রাখতে পারবো অনেক দিন।
নাও।
লঙ্কাগুলো দেখতে পাচ্ছ আমি ভরে নিয়েছি বোতলে। আর দেখো শেষের দিকে কমপ্লিট হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে, প্রায় এক বোতলের কাছাকাছি হয়ে গেছে, একটু কম হয়েছে। তো এইভাবে ভরে তোমরা বোতলে ফ্রিজে রেখে দিতে পারবে, অনেক দিন নষ্ট হবে না। কিন্তু এইভাবে রাখার কারণ হচ্ছে এমনি যখন রেখে দেবে তখন তো পচে যাবে, এভাবে রাখলে পচবে না, অনেক দিন থাকবে। তো তোমরা অবশ্যই বর্ষাকাল পড়ে যাচ্ছে, অবশ্যই এভাবে রাখার চেষ্টা করবে বাড়িতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, পেজটাকে ফলো করে দিও। টাটা সবাইকে। মাম্মাম দুষ্টুমি করছে, বাই করে দাও, বাই করে দাও সবাইকে, বাই করে দাও, বাই বাই সবাইকে, টাটা বাই করো।
লঙ্কাগুলো একটু দেখাও ভালো করে।
এই দেখো।
হেবি সুন্দর লাগছে।